নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আবারও একটা Recipe আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হলো পদ্মার ইলিশ ভাপা। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের Recipe। একটা পাত্রের মধ্যে আমি এই যে পদ্মার ইলিশ এই যে ভালো করে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই মাছটার ওজন ছিল 1 কিলো 200, সেখান থেকে কিন্তু আমার হাজব্যান্ড কেটে এনেছে। এই যে এখন এই মাছটার মধ্যে দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো। আর এটা খুব সুন্দরভাবে ভাপাটা আজকে তৈরি করবো, যেহেতু অনেকদিন বাদে পদ্মার ইলিশ এনেছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার ভালোভাবে নুন আর হলুদটা আমি মাছের গায়ে মেখে নেব। এখন প্রচুর পরিমাণে ইলিশের দাম, এটা 1900 টাকা কিলো নিয়েছে আমাদের এখানে। যেহেতু 1 কিলোর উপরে ওজন হলেই কিন্তু এরকম দাম নেয়। আর বড় সাইজের ইলিশ, যেহেতু পদ্মার ইলিশ, তো ভালোভাবে নুন আর হলুদটা মেখে নিয়েছি। এখন সাইডে রেখে এর মশলাটা আমি তৈরি করে নেব। ইলিশ মাছের মশলাটা আমি শিলনোড়ায় বেটে নিচ্ছি। দেখিয়ে দিচ্ছি কী কী নিয়েছি। 4টে কাঁচা লঙ্কা, কিছুটা চাল মগজ, কিছুটা সাদা সর্ষে, কিছুটা পোস্ত আর একটু লবণ। এখন একটু জল দিয়ে আমি এটা ভালোভাবে বেটে নেব। এই যে মশলাটা ভালোভাবে আমি বেটে নিয়েছি শিলনোড়াতে। আর এখন আমি এই মশলাটা কিন্তু আমি একটু ছেঁকনির মাধ্যমে ছেঁকে নেব, যাতে মশলার মধ্যে কোনো এই যে সর্ষের যে খোসাটা থাকে সেটা যেন না থাকে। মানে মিহিন মশলা একটা আমি তৈরি করে নিচ্ছি ছেঁকে। তারপরে কিভাবে এটা আমি মাছের সাথে মিশিয়ে নেব সেটা তো আপনাদের অবশ্যই দেখাবো। আমি এই যে মশলাটা ছেঁকে নিয়েছি ছেঁকনির মাধ্যমে, স্মুথ একটা এই যে মশলা তৈরি হয়েছে। আর এখানে একটা টিফিন কারি নিচ্ছি, টিফিন কারির মধ্যে মশলাটা দিয়ে দিচ্ছি। একটু ধুয়ে পরে জল দিয়ে দেব, আগেই দিয়ে দিলাম, পরে বললাম দেব। এখন এক এক করে উপকরণ এর মধ্যে আমি মিশিয়ে নেব। প্রথমে দিয়ে দেব এখানে কিছুটা কালো জিরে, দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো লবণ, যেহেতু লবণটা কিন্তু মাখিয়ে নিয়েছি মাছে। দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি টক দই 2 চামচ মতো।
দিয়ে দেব এখন কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটা একটু বেশি পরিমাণে ব্যবহার করব। ভালোভাবে আমি মশলাটা একটু চামচের মাধ্যমে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আস্তে আস্তে করে এক একটা ইলিশ মাছ এর মধ্যে দিয়ে দিচ্ছি আর একটু নেড়ে নেড়ে মশলার মধ্যে চুবিয়ে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে কিন্তু একদম জমে যাবে পদ্মার ইলিশ। যারা জানেন না অবশ্যই ট্রাই করবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর খুব সহজভাবে সুস্বাদু এরকম পদ্মার ইলিশ ভাপা বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। উপরে দিয়ে দিচ্ছি ইলিশ মাছের মাথাটা, ভালোভাবে মশলায় মেখে দিচ্ছি। এখন দিয়ে দেব এখানে কয়েকটা কাঁচা লঙ্কা। এই লঙ্কাগুলো কিন্তু আমি চিড়ে ব্যবহার করিনি। যদি মনে হয় ঝাল কম হয়েছে তখন এটা কিন্তু ভাতে ডলে খেতে পারবে। ঢেকে দিয়ে এখন আমি ভাপে বসিয়ে নেব। ইলিশ মাছটা ভাপে বসানোর জন্য ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। এখন জলের মধ্যে দিয়ে দেব টিফিন বক্স। টিফিন বক্সটা যেন মানে 3 ভাগের 1 ভাগ যেন জলের মধ্যে থাকে ডুবে। দিয়ে দিচ্ছি ভারী একটা লোহার ঠুকনি। আপনারা যে কোনো ভারী জিনিস এখানে দিয়ে দেবেন, নাহলে কিন্তু এটা যখন জলটা ফোটা শুরু হবে তখন কিন্তু এর মধ্যে জল ঢোকা শুরু হয়ে যাওয়ার ভয় থাকে। তো অনেকেই কিন্তু ভাপা ইলিশ বা ভাপা চিংড়ি দেখাতে গেলে ভিতরে জল ঢুকে যায়। এরকম ভারী জিনিস দিয়ে যদি আপনারা বসিয়ে দেন তাহলে কিন্তু জল ঢোকার কোনো সম্ভাবনাই নেই। ঢেকে দিচ্ছি 10 মিনিটের জন্য। ওভেনের আঁচটা মিডিয়াম করে দিচ্ছি, তারপরে খুলে দেখাবো ভাপা ইলিশটা কেমন হয়েছে। 10 মিনিট বাদে ঢাকনাটা তুলে দিচ্ছি, দেখি কেমন হয়েছে। ভীষণ গরম এটা বাবা। নামিয়ে দিচ্ছি, ঢাকনাটা তুলে দিচ্ছি। ওয়াও, দারুণ, ঢাকনাতে লেগে গেছে। ওভেনটা বন্ধ করে দিচ্ছি। এই যে ইলিশ ভাপা কিন্তু একদম রেডি। তবুও আমি একটু তুলে দেখাতে পারবো না, কারণ ভেঙে যাবে, একটু ঢেলে দেখাতে হবে। এই যে খুব সুন্দরভাবে কিন্তু ইলিশ ভাপাটা হয়েছে। আর এটা কিন্তু গরম গরম ভাতের সাথে একদম জমে যাবে। আপনারা কিন্তু অবশ্যই একবার ট্রাই করবেন। আর এটা আমি ঢেলেও দেখিয়ে দেব। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো Recipe নিয়ে। ধন্যবাদ।